দিল আজকে নাজমুল
এই যে স্যার আইয়া পড়ছে দেখা যায়, আমার তো স্যার বিশ্বাস হইতেছে না।
ঘোড়ায় উঠাইয়া।
স্যার এটা কি ঘোড়া না গাই স্যার?
নাজমুল
ও স্যার এটা তো ঘোড়াই দেখা যায় স্যার। খাইছে আমারে। আবার দেখা যায় যে জুরির জামাও স্যার, না জানি কোন দিক চুরি করে আনছে নিবি এলা।
আচ্ছা রহিম,
পাইব কোনে?
জি স্যার।
তুমি ওরিয়াবাজ ঘোড়া জরির জামা কোথায় পেলে?
স্যার, উড়িয়াবাজ ঘোড়া আর চুরি জামা আমার দিদি দিয়েছে।
তোমার দিদির পরিচয় কি? তোমার দিদির পরিচয় কি তুমি পেয়েছো?
না স্যার।
তুমি আমার কাছে এসো। আচ্ছা, আমি তোমাকে যেভাবে বুদ্ধি দিছি সেভাবে কাজ করবে। আর শোনো রহিম, তুমি বাড়িতে গিয়ে বলবে আমি বৈঠকখানায় বসে ভাত খাবো, রন্ধনশালায় বসে ভাত খাবো, বৈঠকখানায় ভাত খাবো না, এবং খুব খারাপ আচরণ করবে। তাহলে বুঝতে পারবে সে তোমার কেমন দিদি।
আরে রাখেন স্যার, আর একটা তাজা খবর আছে স্যার আজকে এই বেরিবাদ মাইলানির পুতের জন্য। এই আগামীকাল যদি এই বেরিবাদ মাইলানির পুতে স্কুল আসে, তাহলে ওই হাতের উপরে ওই আমলা দিয়ে আসতে হবে স্যার, নতবা স্কুলে ঢুকতে দেওয়া হবে না। এই আমার আদেশ,
এই বেয়াদব, ভাই, কার আদেশ?
না মানে সাহিদে বাদশার আদেশ।
শোনো রহিম,
জি স্যার।
তুমি তো সবই শুনলে। আগামীকাল তোমাকে স্কুলে আসতে হলে হাতের উপর আমব্রেলা চড়ে আসতে হবে, তা না হলে তুমি স্কুলে আসতে পারবে না। আজ স্কুল ছুটি।
এবার এবার ধরা খাইছ বাবা রহিম, বেরিবাদ মাইলানির পোত। এবার আমি আসি, তোমার আর রক্ষা নেই বাবাজি।
খোদা, ওই সাইদ বাদশাহ আমাকে বারবার কেন পরীক্ষার মুখে ফেলছে খোদা। সে আদেশ করেছিল জরি যাবা এবং উড়িয়াবাজ ঘোড়া নিয়ে স্কুলে আসতে হবে। আমি এসেছি, আমার দিদি দিয়েছে, কিন্তু এত টাকা কোথায় পাবো খোদা? আমি কোথায় হাতি পাবো খোদা? তুমি আমাকে বলে দাও খোদা, কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো। এখন আমি কোথায় পাবো? আমার কি আর পড়ালেখা হবে না খোদা?
হ্যালো করেন ভাই, করেনের কাছে আসেন।
কে বা কানে বন্ধ হইয়া গো, ও আল্লাহ, দিবে কিনা হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমায় যদি ভালো বাসরে ও রহিম দেব কিনা হাতিরে শুনো রহিম রহিম রে। আমায় যদি ভালো বাসরে ও রহিম যৌবন করব কাতরে শুনো রহিম বন্ধুরে শুনো যে না
তোমার যদি ভালো বাসি গো, যে লোকে মন্দ বলবে গো, শোনো তাজে তাজে গো।
আরে কিছু হবে না। লোকের মহন্দ পুষ্প চন্দনে ও রহি দরছি মোর গদরে শুনো রহি বন্ধু রে,
তোমায় যদি ভালোবাসি গো, ও তাদের দিবে কেটে মাথা গো, শুনো তাজেল তাজেল গো।
কিছু হবে না। আমি কাজে বেঁচে থাকতে রে ও রহি তোমার কিছু হবে না শুনো রহি বন্ধু রে।
আমি তো বিশ্বাস করতে পারছি না তাজেল,
সত্যি বলছি রহিম, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাকে হাতি কিনে দেব এবং কি টাকা পয়সাও দিব।
সত্যি বলছো?
আমি তোমাকে
শোনো তাজেল, আবার তো তুমি আমাকে কোনোদিন ফাঁকি দেবে না।
সত্যি বলছি, আমি তোমাকে কোনোদিন ফাঁকি দেব না।
তুমি সখী আমার
আচ্ছা আচ্ছা,
পিয়া লাগো,
তারপর
আমি সখা তোমার বন্ধু লাগি।
আচ্ছা আচ্ছা,
তুমি সখী আমার পিয়া লাগো, আমি সখা তোমার বন্ধু লাগি।
তুমি সখাই আমার বন্ধু লাগে, আমি সখী লাগি তোমার প্রিয়া। চলো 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 বন্ধু ফুল বাগানে যাই, চলো চলো প্রাণের সখা ফুল বাগানে যাই।
ফুল তুলিয়া মালা গেঁথে তোমাকে পরা।
তুমি সখী আমার পিয়া লাগো, আমি সখা তোমার বন্ধু লাগি। তুমি সখী আমার পিয়া লাগো, আমি সখা তোমার বন্ধু লাগি।
পাশে বসে বসে পাশে খাওয়া দরবার, পাশে বসে বসে পাশে খাওয়া দরবার, খুলিয়া কথা বলবো তোমারই সনে।
তুমি সখী আমার পিয়া লাগো, আমি সখা তোমার বন্ধু লাগি। তুমি সখী আমার পিয়া লাগো, আমি সখা তোমার বন্ধু লাগি।
চলো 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 সখা ফুল বাগানে যা, চলো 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 সখা ফুল বাগানে যা, ফুলের মালাকে তোমার গলে পরা। তুমি সখায়াম বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার। তুমি সখায়াম বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
চলো চলো প্রাণের সখী ফুল বাগানে যা, চলো চলো প্রাণের সখী ফুল বাগানে যা, ফুল তুলিয়া গেছে মালা পরাবে গলায়।
তুমি সখায়াম বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া। তুমি সখায়াম বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
আচ্ছা তাজু,
বলো।